অত্র জামিয়ার ছাত্র ভাই মোহাম্মদ সাকিব আল হাসান, ভাই মোহাম্মদ সাকিব আল হাসান।
الحمد لله الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. قال النبي صلى الله عليه وسلم عن عبد رضي الله عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত আমাদের উপর রয়েছে। ওই মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারিম এই ফিতনা ফাসাদের জমানায়, এই সময়ের মধ্যে আমাদেরকে সমস্ত দুনিয়াবি খারাবিয়াত থেকে, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে, আপনাকে আমাকে যাচাই বাছাই করে এই দামি মজলিসে, এই মহান মজলিসে আমাদেরকে আসার বসার, কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। এই জন্য ওই মালিকের গোলামিত্ব পরিচয় দিয়ে জবান খুলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত শুকরিয়া করলাম, যার শুকরিয়া শেষ হবে না। যে মহান রব্বে কারিম আমাদেরকে এই দামি মজলিসে আসার বসার তৌফিক দান করলেন, এমন মহামূল্যবান জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা সবাইকে মহামূল্যবান জ্ঞান অর্জন করার সুযোগ করে দেন না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে এই দামি জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা পাঠ করলাম এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে কারিমা থেকে একটি হাদিসের টুকরা পাঠ করলাম। এর ভিত্তি করে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ইসলামের দৃষ্টিতে আল্লাহর হক অধিকারের চাইতে বড় হক অধিকার আর কারো নেই, কেননা তিনি এই জমিনের মালিক, এই আসমানের মালিক, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক। মানুষ তার ইচ্ছাই এই পৃথিবীতে আগমন করেন, তবে মানুষ পৃথিবীতে আসার জন্য একটা মাধ্যম বা ওসিলা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তাআলা, আর সেই নির্ধারণ ও মাধ্যম হলো পিতামাতা। আল্লাহ তাআলা সূরা নিসার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তোমরা তার সাথে কারো সাথে শরীক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, সদাচরণ করো, তাদের খেদমত করো, কেননা তোমরা পৃথিবীর মুখ দেখেছো তাদের উসিলায়, অতঃপর তাদের অকৃত্রিম ভালোবাসা, মায়া, মমতা, আদর, সোহাগের মাধ্যমে বেড়ে উঠেছ। সন্তান লালন পালন, শিক্ষা দীক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সহ যাবতীয় প্রয়োজন পুরা করতে কত ঝামেলা পোহাতে হয়, কত কষ্ট, কত শ্রম, কত সাধনা ব্যয় করতে হয়, তা একমাত্র তিনিই বুঝবেন যে পিতামাতার হওয়ার সৌভাগ্য লাভ করেছেন। পিতামাতা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে, নিজেদের আরামের ঘুম হারাম করে, নিজেদের ভোগ বিলাসের কথা ভুলে সন্তানের সুখ কামনায় সন্তানের সুখ কামনায় নিজেদের জীবনকে উজাড় করে দিয়েছেন। এরপরও দেখা যায় ওই দুঃখিনী পিতামাতার সর্বশেষ আশ্রয়স্থল হয় ওই অবহেলিত বৃদ্ধাশ্রম। তখন খুঁজে দেখা দরকার ইসলাম পিতামাতাকে কি অধিকার দিয়েছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আব্দি রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাআলতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বালা as-সালাতু আলা ওয়াক্তিহা কুলতু থুম্মা আইয়ুন ক্বালা থুম্মা বিররুল ওয়ালিদাইন ক্বালা আল-জিহাদু ফি সাবিলিল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, নামাজ যথা সময় মতো আদায় করা।
কুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আমি আবারও জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল জবাবে বলেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা, পিতা মাতার সাথে সদাচরণ করা, পিতা মাতার খেদমত করা।
এই রাতে রাস্তার উপরে বিম আছে না, একটা আপনারা সাথে লাগাচ্ছেন
কুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আমি আবারও জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় আমল কোনটি?
রাতের লাগাচ্ছেন না, গেটের
আল্লাহ রাসূল জবাবে বলেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
এটা বিমের উপরে পাথরের একটা বিম আছে, রাতের এমন সমাধান।
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক ব্যক্তিকে রাসূলের দরবারে এসে বলতে দেখলাম, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপর পিতামাতার কি অধিকার রয়েছে? আল্লাহ রাসূল জবাবে বলেন, তারা তোমার দোজখ, তারাই তোমার জান্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফে বর্ণনা করেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি তোমার সম্পদ সবকিছুই তোমার পিতামাতার। এক কথায় ইসলাম পিতামাতাকে যে সম্মান, যে অধিকার দিয়েছে, তা পৃথিবীর অন্য কোনো সমাজ ব্যবস্থা তার উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা ওই পালনকর্তার ইবাদত করো, গায়রুল্লাহর ইবাদত করো না, এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, পিতা মাতার সাথে সদাচরণ করো, তাদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবে না, তাদের খেদমত করবে, তাদের সেবা শুশ্রূষা করবে। কেননা মা বাবার যদি মনে কষ্ট লাগে, আল্লাহ তাআলার আসমান পর্যন্ত কেঁপে যায়। যে ব্যক্তি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, সৎ আচরণ করবে, কিয়ামতের ময়দানে তার জন্য যেমন আজর ও সওয়াব দান করবেন, ঠিক তেমনি ভাবে দুনিয়াতেও বড় বড় মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। হাদিস শরীফে বর্ণনা আছে, আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনিয়াছি, তোমাদের পূর্ব ব্যক্তিদের মধ্য থেকে তিন ব্যক্তি সফরের উদ্দেশ্যে বের হলেন। তারপর তারা রাত্রি যাপন করার জন্য একটি গুহায় প্রবেশ করলেন। হঠাৎ পাহাড় থেকে এক পাথর এসে গুহার মুখে পড়ে যায়। এতে করে গুহার মুখ বন্ধ হয়ে যায়। এতে করে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারপর তারা নিজেদের মধ্যে বলতে লাগলো, তোমাদের মধ্যে সৎকার রুজু বলি তোমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করো, এছাড়া তোমাদের কোনো মুক্তির উপায় নাই। আমাদেরকে সকলকেই পিতামাতার প্রতি কর্তব্য পালন করার তৌফিক দান করুক, পিতামাতার সাথে সদাচরণ করার তৌফিক দান করুক, পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।